আমি আজকে আপনাদেরকে ঢাকা মেট্রো রেল ঘুরিয়ে দেখাবো। প্রথমে টিকিট সংগ্রহ করতে হয়, যদিও এটি অনেক সময় একটু কষ্টসাধ্য হতে পারে, তবে হাতে টিকিট পাওয়ার পর এক অন্যরকম আনন্দ অনুভূতি হয়। বর্তমানে মেট্রো রেল ঢাকা শহরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম হিসেবে ভূমিকা পালন করে। এটি ঢাকার প্রচণ্ড যানজট থেকে মুক্তি দিতে সহায়ক এবং যাত্রীদের দ্রুত ও আরামদায়ক যাতায়াতের সুযোগ প্রদান করে। সবচেয়ে বড় সুবিধা হলো সময় সাশ্রয়, যেখানে আগে এক স্থান থেকে অন্য স্থানে যেতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, মেট্রো রেলের মাধ্যমে সেটি কয়েক মিনিটেই সম্ভব হয়েছে। জাইকা ও ডিএমসিএল 2030 সাল নাগাদ 128 কিলোমিটার দৈর্ঘ্যের মোট 6টি লাইন নির্মাণের পরিকল্পনা গ্রহণ করছে।